8B, স্থিতিবিদ্যার 8B একের কত নম্বর? 6। তিনটা বল দেয়া আছে, এস টি ইউ ক্রিয়া করে বলগুলো স্থির অবস্থায় আছে। তিনটা বল একটা বিন্দুতে ক্রিয়ারত, এইভাবে চিত্র আঁকতে হয়, এস টি ইউ। ওকে, তাহলে এস বরাবর হচ্ছে 1, এস বরাবর হচ্ছে 1 বল, আমরা টি বরাবর ধরতেছি 1, আর এটা বরাবর হচ্ছে √2। ঠিক আছে, এখন বলা হয়েছে কি যে এস টি, এস আর টি এর মধ্যবর্তী কোণ আলফা, আর হচ্ছে টি are you, T U এই দুটার মধ্যবর্তী কোণ, এই যেটা বিটা, এই দুটা কোণ নির্ণয় করতে বলছে। আর এই তিনটা বল যে ক্রিয়ারত হচ্ছে, কিন্তু ক্রিয়ারত হয়ে বস্তুর কোনো সরণ হয়নি, ফলাফল 0 আর কি, বোঝা গেল? ঠিক আছে, তাহলে মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলছে, একটা বলুক, দুইটা বলুক, তিনটা বলুক, বের করার কৌশল একই। খেয়াল করে দেখো। আচ্ছা, প্রথমে একটা কথা মনে করো, এস আর টি এই দুইটা রশি দিয়ে এই বিন্দুকে টানা হচ্ছে, বিন্দুটা তো একদিক যেতে চাচ্ছিল, এরকম যেতে পারতেছে না, কারণ হচ্ছে ঠিক সমান এবং বিপরীত বল দিয়ে টেনে ধরে রাখা হচ্ছে। কথা খেয়াল করছো? সমান এবং বিপরীত, না হলে তো বস্তু সরণ ওইদিকে হইতোই, বোঝা যাচ্ছে? তার মানে হচ্ছে এই দুইটার যে লব্ধি হবে তার মান এইটার সমান, এই দুটার লব্ধি হবে তার মান এটার সমান, দিক বিপরীত, দিক কি বিপরীত, কিন্তু আমরা তো মান নিয়ে কথা বলতেছি। তাহলে এরকম সাম্য অবস্থায় থাকলে যে কোনো দুইটার সমষ্টি আর একটার সমান, লব্ধির মান যে কোনো দুইটার সমষ্টি আর একটার সমান, বুঝতে পারছো? তাহলে যেহেতু এস টি ইউ বলগুলো সাম্য অবস্থায় আছে, বলগুলো সাম্যাবস্থায় আছে, বলগুলো সাম্যাবস্থায় আছে, সুতরাং যে কোনো দুটি বলের, যে কোনো দুটি বলের লব্ধি হবে অপর বলটি। আমরা কথাটা বুঝতে পারছি? যে কোনো দুটা বলের লব্ধি হবে অপর বল। তাহলে এখন আমাদের যে যে কোণ বের করতে বলছে, ধরো আলফা কোণ বের করতে বলছে, তাহলে এটাকে লব্ধি ধরবো, তাহলে আলফা বের হবে। আবার ধরো বিটা বের করতে বলছে, তাহলে এটাকে লব্ধি ধরলে বিটা বের হবে। আমার যেটা কোণ বের করার দরকার তার অপোজিটকে লব্ধি ধরবো, ঠিক আছে? তাহলে লব্ধির সূত্র দেখো, এই যে প্রথমে আমরা আলফা কোণ বের করবো, এই জন্য এই যে এটা আর স্কোয়ার সমান এই যে পি স্কোয়ার, এই যে Q square plus 2 P Q cos alpha.
আর স্কোয়ারের সূত্রটা, লব্ধির সূত্র, বুঝছো? আচ্ছা, এখানে ভ্যালু বসায় দাও। ইউ এর মান কত? √2, তার স্কোয়ার। এস এর মান কত? রুট এস এর মান কত? 1 না, 1 স্কোয়ার। টি এর মান কত? 1 square. 2 into S into 1 cos alpha. তাহলে এদিকে দেখো এখানে 2 আর এখানে 2 plus 2 cos alpha, 2 2 কাটা, তাহলে cos alpha সমান কত? 0। তাহলে আলফার মান কত? 90 ডিগ্রি। তাহলে আমরা একটা মান পাইছি, বুঝছো? তুমি বুঝছো? আচ্ছা, এবার আমরা ইউ এর অপোজিট কোণ আলফা বের করে ফেলছি। এখন আমরা এস এর অপোজিট কোণ বিটা বের করতে পারবো না? সূত্রটাকে লিখে দিই, তাহলে পারবে না? এস স্কোয়ার সমান T square plus U square plus 2 T U cos beta, মান বসে দিবা, বিটার মান বের হয়ে যাবে।
সহজ।
সহজ। সাম্য অবস্থায় থাকলে যে কোনো দুইটা বলের সমষ্টি বাকিটার সমান। আচ্ছা,
তো তিনটে কি বাই করা লাগবে নাকি?
না চাইছে যে কটা সে কটা, দুইটা চাইছে।
তো এরকম তিনটা বল কি সাম্যাবস্থা ছাড়াও থাকতে পারে?
হ্যাঁ, তিনটা বল ক্রিয়া করে বস্তুর সরণ হয়েছে, সাম্য অবস্থা ছাড়াও থাকতে পারে। আচ্ছা, সেম একটা অঙ্ক 11 নম্বরে আছে, আমরা কি 11 নম্বর দেখব? সেম একটা অঙ্ক, এটা হয়েছে, মেইন লাইনটা লিখে রাখো, তারপরে তো এমনি পারবা। ওকে, মেইন লাইনটা লিখে রাখো, এমনি পারবা। 11 নম্বর,
1-এর 11।
হ্যাঁ এখানে কি দিয়েছে? পি কিউ আর বলগুলো সাম্য অবস্থায় আছে। পি কিউ আর বলগুলো কি অবস্থায় আছে? সাম্য অবস্থা। পি কিউ আর বলগুলো সাম্য অবস্থায় আছে। আচ্ছা, আর একটা সম্পর্ক দেওয়া আছে যে √2 পি সমান √2 কিউ সমান আর, এই সম্পর্কটা দেয়া আছে। আর বলতেছে কি যে পি কিউ পি আর এর মধ্যবর্তী কোণ, পি কিউ এর মধ্যবর্তী কোণ আলফা, আর হচ্ছে পি আর পি এর মধ্যবর্তী কোণ, এই দুটো কোণ বের করতে বলছে
একই তো।
একই, কিন্তু এই যেটা কিভাবে ইউজ করবা একটা দেখাই দিই। তাহলে প্রথমে লিখবো ধরি পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা, এটা দ্বারা কোণ বোঝায়, এবং আর এবং পি এর মধ্যবর্তী কোণ হচ্ছে বিটা। তাহলে এখন আমরা যদি আলফা বের করতে চাই তাহলে আর কে আমরা নিব আর স্কোয়ার সমান P square plus Q square plus 2 P Q cos alpha. তাহলে এখন এইখান থেকে আমরা যেটা করব শোনো, এইখান থেকে পি এর মান হচ্ছে আর বাই √2, কিউ এর মান হচ্ছে আর বাই √2, মানে আমরা সবাইকে আর এর মাধ্যমে বের করে নিলাম। সবাইকে কার মাধ্যমে বের করলাম? আর এর মাধ্যমে। তাহলে এখানে ভ্যালু বসাও, আর স্কোয়ার মানে তো আর স্কোয়ারই, এটা থাক, পি স্কোয়ার মানে কত?
আর বাই রুট টু তার স্কোয়ার, কিউ স্কোয়ার মানে কত? আর বাই রুট টু তার square, 2 P into R by root two, Q হলো R by root two cos alpha. আমরা কি এটা বুঝছি? শিমুল বুঝছো? আচ্ছা ঠিক আছে, তাহলে সবার ভিতর থেকে আর স্কোয়ার বাদ দিয়ে দাও, 1 সমান 1 by 2 1 by 2 2 by 2 cos alpha. এখন cos alpha মান বের করতে পারবো। সবার মধ্যে থেকে আর বাদ দিলাম, তাহলে বাকিটা আর আমি করলাম না, ঠিক আছে? এই
এটা 2 by 2
2 by 2, এই যে 2 নিচে 2, 2 by 2 1,
90।
হয়তো। তাহলে আমরা এটা বুঝছি। এবার আমরা চলে যাচ্ছি 2 এর 1 নম্বরে অঙ্ক, 2 এর 1। আমরা কি একের অঙ্কগুলো থেকে আর দুই একটা অঙ্ক করব? দেখো তো,
স্যার
একের দুই একটা থেকে আর দুই একটা অঙ্ক করবো একের অঙ্কগুলো থেকে,
একটু
তোমরা একটু দেখতে পারো, তোমাদের চয়েস।
অনুপাতের অঙ্ক
বলো কোনটা? ওই যে 4:7:3, এটা 4:7:11,
তিনটি কি লম্ব 8 নম্বর, 1 8।
1 এর 8। পরস্পর লম্বভাবে অবস্থিত দুটি সুতা একটি বস্তুকে ভারসাম্য রাখলে তাদের একটি খাড়া রেখার সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলে সুতার টান নির্ণয় করো, সুতার টানের অনুপাত নির্ণয় করো। হ্যাঁ, এটা একটা সুন্দর অঙ্ক বলেছে, তাই এটা করি। হ্যাঁ, 1 এর 8, তাহলে এটা মুসলাম। হ্যাঁ, তাহলে 1 এর 8 করি। ভি পরস্পর লম্বভাবে দুটি সুতা, আচ্ছা মনে করো এখানে একটা ফ্লোর বা কিছু একটা আছে, এই বিন্দুতে সুতা বাঁধা আর সুতাটা লম্বভাবে এই যে, তাহলে কয় বিন্দুতে সুতা বাঁধা? এ আর বি বিন্দুতে সুতা বাঁধা, আর এইখানে হলো বস্তুটা ঝোলাই দেওয়া হয়েছে, এই কারণে এখানে অ্যাঙ্গেল তৈরি হয়েছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এটা হলো সি বিন্দু, এখানে হচ্ছে বস্তু ঝোলাই দেওয়া হয়েছে, বস্তুর একটা ওজন তো অবশ্যই থাকে। আচ্ছা, এখানে পরস্পর 90 ডিগ্রি, এখানে কিন্তু 90 ডিগ্রি বলে দিছে, এই কোণটা কত? 90 ডিগ্রি বলে দিছে। আর পরস্পর লম্বভাবে অবস্থিত দুটি সুতা একটি বস্তুকে ভারসাম্য রাখলে একটি খাড়া রেখার সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। খাড়া রেখাটা কোথায়? এই যে খাড়া রেখাটা, এটাকে বর্ধিত করতে হবে। এটার সাথে এখানে কত ডিগ্রি কোণ করেছে?
30 ডিগ্রি, তাহলে এই পাশে কত? 60 ডিগ্রি, তাই না? আমরা কিন্তু বুঝতে পারতেছি যে এটা হলো ডি বিন্দু। তাহলে সাম্য অবস্থা যদি থাকে তাহলে ভারসাম্য অবস্থায় কিন্তু আমরা লামির সূত্রে অ্যাপ্লাই করতে পারি। আমাদের কিন্তু কোণ জানতে চাইছে তা না। কি কি বলছে? সুতা দ্বয়ের টান, এটার টান ধরো T2, এটার টান ধরো T1, মানে ক্রিয়া রেখা বরাবর বল, এগুলো বের করতে বলছে। অনুপাত আমাদের বের করতে বলা হয়েছে T1 is to T2 এর মান কত। বুঝছি কি বের করতে বলছে? সুতা কি পরিমাণ টানে আছে। তাহলে এখানে আমরা প্রথমে লিখে নেব, ধরি CA বরাবর টান, CA বরাবর টান T1 আর CB বরাবর টান হলো T2। আচ্ছা ঠিক আছে, তাহলে লামির সূত্র কি আমরা তো জানি। লামির সূত্র হচ্ছে ভারসাম্য থাকলে আর তিনটা বল থাকলে লামির সূত্র অ্যাপ্লাই করা যায়, এবং সেটা দিয়ে কিন্তু অনুপাত ভালো বের হয়। লামিকে আমরা বলি অনুপাত বিশেষজ্ঞ। তাহলে লামির সূত্র কি? এই জন্য আমাদের মধ্যবর্তী কোণগুলো বের করে নিতে হবে। তাহলে এটার ওজন হচ্ছে ডাব্লু এবং বস্তুর ওজন ডাব্লু, আমরা এটা ধরে নিলাম বস্তুর ওজন ডাব্লু।
বস্তুর ওজন তো কোনো কাজে আসবে না।
আসবে না কিন্তু বলতে তো পারবো যে T1 এবং ডাব্লু মধ্যবর্তী কোণ। তাহলে এখন এই কোণগুলো বের করি, T1 এবং ডাব্লুর মধ্যবর্তী কোণ, এই কোণটা কত? এইটুক, তাই না? এইটুক কত? পাই মাইনাস 30,
স্যার 180।
100 150 ডিগ্রি।
মানে পাই মাইনাস 30, তাই তো? তাহলে 150 ডিগ্রি, তাহলে হলো 5 পাই বাই 6। আচ্ছা, T2 আর ডাব্লু মধ্যবর্তী কোণ, T2 W মধ্যবর্তী কোণ, এটা পাই মাইনাস 60, পাই মাইনাস 60, তাহলে কত হবে না?
120 degree.
120 ডিগ্রি। আচ্ছা, তারপর T1 এবং T2-র মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি, পাই বাই 2। এগুলো ডিগ্রিতে লিখলেই ভালো হতো, শুধু শুধু রেডিয়ানে লিখলাম, ডিগ্রি লেখাই আরো ক্লিয়ার হয়। আচ্ছা, তাহলে এখন মধ্যবর্তী কোণগুলো তো পেয়ে গেছি। এখন লামির সূত্র, লামির সূত্র হচ্ছে কি, খুবই সহজ। এখানে T1, এখানে T2, এখানে হলো W, তিনটা বল এখানে দিয়ে দিলাম। উপরে যা থাকবে খেয়াল করো, উপরে যা থাকবে নিচে তা থাকবে না। তাহলে এখানে হবে সাইন
2 pi by 3,
T1 বাদ দিলে কোনটা থাকে? এই যেটা
2 pi by 3। এটা একবার ডিগ্রিতে ধরে
2 পাই বাই 3, কত ডিগ্রি হয়? 120 ডিগ্রি। আমরা ডিগ্রিতে লিখি, হ্যাঁ, এটা হলো 120 ডিগ্রি, এটা হলো 150 ডিগ্রি, ওই ভালো, এটা হলো 90 ডিগ্রি। আচ্ছা, T2-র বেলায় কত হবে? T2 নাই কোথায়?
150 ডিগ্রি।
150 ডিগ্রি, সাইন 150 ডিগ্রি, এটা হচ্ছে লামির সূত্র। আর ডাব্লুর বেলায় কোনটা হবে?
90।
90 degree, sign 90 degree. আমরা কি এটা বুঝছি? আচ্ছা শিমুল, তুমি কি কোন বের করা বুঝছো? আচ্ছা, এগুলা
না, এটি
এটা সূত্র, সূত্র হচ্ছে T1 T2 W, এই যে তিনটা বল 1 2 3, আর নিচে থাকবে সাইন, নিচে কি থাকবে সাইন। আর শর্ত হচ্ছে উপরে যদি T1 থাকে তাহলে নিচে এখানে T1 থাকতে পারবে না, T1 নাই কোথায়, এই যেটা, বুঝছো? T2 থাকলে T2 থাকা যাবে না। ওকে, তাহলে এগুলোর ভ্যালু বসাই দিই। T1 sign 120 degree মান কত?
মানে শুধু ডাব্লিউ চেঞ্জ হবে, ডাব্লিউ
হ্যাঁ, ডাব্লুর বেলায় হচ্ছে 90 হবে।
ওটাই থাকবে।
হ্যাঁ, এই যে T1 T2 এই যে ডাব্লু। এখন আমাদের শোনো, চাইছে হলো বল দ্বয়ের অনুপাত, ডাব্লু তো কোনো কাজ নেই, তাই না? আর সাইন 120 ডিগ্রি মান কত?
√3/2।
√3/2। আর T2 sign 150 degree মান কত? হাফ। আর ওইটার কোনো কাজ নাই, কারণ এইটুকু চাইছে আমাদের। তাহলে এটা এটা কাটা, তাহলে T1 by T2 এত সমান হচ্ছে √3/1। তাহলে T1 is to T2 এত সমান হচ্ছে √3 is to 1। Answer শেষ। বুঝছি? এই তো, তুলে নাও। বাকিগুলো এরকম ট্রাই করো, পারলে ভালো।
স্যার, ওই যে T2 এবং ডাব্লুর মধ্যে কোনটা স্যার বুঝলাম না, এটা কি বললেন?
T2 এবং ডাব্লুর মধ্যবর্তী কোণ, এই যে T2 এবং ডাব্লুর মধ্যবর্তী কোণ এটা না?
হ্যাঁ,
আচ্ছা তুমি খেয়াল করো, আমি এটাকে আলাদা করে এঁকে নিচ্ছি এরকম, এই কোণটুকু, এই উপরেরটা যদি 60 ডিগ্রি হয় তাহলে একটু কত? 120 না?
ও 90 পুরোটা, আচ্ছা বুঝতে পারছি।
বুঝতে পারছো? এখানে 60 আর এখানে ছিল হলো, এখানে 30, এ পাশে ছিল হলো 60 ডিগ্রি।
আচ্ছা আচ্ছা, পুরোটুকু 90, 90 60।
হ্যাঁ,
90 লেখা আছে তো তাই
মনে করছো 90, পুরাটা 90। আচ্ছা আমরা কি এটা বুঝছি? তাহলে এখন আমরা চলে যাব হচ্ছে 2-এর 1 নম্বরে। হ্যাঁ, চিত্রটাই আসল জানো, চিত্র করলে এমনি অঙ্ক হয়ে যাবে। এই চ্যাপ্টারের অধিকাংশ অঙ্ক লামের সূত্র দিয়েই হয়ে যাবে। 2-এর 1 নম্বরটা পড়ো তো দেখি কি বলা হয়েছে। এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র ও, পরিকেন্দ্র ও। আচ্ছা, একটা ত্রিভুজ আঁকতে হবে এবং তার পরিবৃত্ত আঁকতে হবে, তাহলে পরিকেন্দ্র আমরা পাবো। ওকে, তাহলে পরিবৃত্তের কেন্দ্রকে বলা হয় পরিকেন্দ্র। পরিকেন্দ্র হচ্ছে কত? ও। আচ্ছা বুঝলাম। আর এই ত্রিভুজের নাম হচ্ছে ABC। এখন কি বলা হয়েছে? পরিকেন্দ্র হলে ও এ ও বি ও সি বরাবর PQR।
O A O B O C, এই বরাবর হলো পি কিউ আর। তাহলে তিনটা বল ক্রিয়াশীল, তাই না? বলে দিছে বলগুলো ভারসাম্য অবস্থায় আছে, বলছে না? তার মানে এই তিনটা বল এই বিন্দুতে ক্রিয়ারত হলেও বিন্দুর কোনো সরণ হচ্ছে না। তাহলে দেখাও যে পি বাই, আমাদের প্রমাণ করতে বলছে কি প্রমাণ, পি বাই, একটু বলো তো দেখি, A square B square plus C square minus A square, বুঝছি।
Plus C square minus A square.
Q by B square, B square আছে না বি আছে? শুধু
না স্যার, সি স্কয়ার, শুধু বি স্কয়ার।
শুধু বি স্কোয়ার, তাহলে C square plus A square minus B square, R divided by হলো সি স্কোয়ার, হ্যাঁ A square plus B square minus C square.
হচ্ছে C square A square minus B square, যেটা বাইরে আছে ওইটারই মাইনাস।
এই হলো আমাদের প্রমাণ করতে বলছে। ঠিক আছে, রেখে দাও ওখানে রাখো।
আরেকটা কইছি স্যার।
নাম লিখে দিছো? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। সোমবারে পরীক্ষা, আবার সোমবারে প্ল্যান দেখছো রুটিন? সোমবারে তো মনে হয় বৃত্ত, ওই যে আমাদের আমার বড় গ্রুপে আছে তো, অ্যাড হও নাই তুমি? আচ্ছা তুমি তো আর একটা গ্রুপে অ্যাড হয়েছো, ওইটা দিয়ে দেবো না। সোমবারে বৃত্ত পরীক্ষা, প্রিপারেশন নিয়ে এসো। আচ্ছা তাহলে এইটা হচ্ছে,
স্যার আরেকটা প্রমাণ করতে বলছে, আরেকটা প্রমাণ করতে।
হ্যাঁ আর একটা প্রমাণ করতে বলছে, এটা 1 নম্বর। 2 নম্বরে কি বলছে, এ পি বাই না না P is to Q is to R, এত সময় হলো এ কস, এ কস কত, A is to B cos B is to C cos C. এই তিনটা জিনিস প্রমাণ, দুইটা জিনিস প্রমাণ করতে বলছে। আচ্ছা ঠিক আছে,
ওখানে বলগুলো ভারসাম্য সৃষ্টি করে মানে কি স্যার?
মানে এই বিন্দুর কোনো সরণ হচ্ছে না, ভারসাম্য আছে মানে কি স্থির, অপরটা সমান, এটা তো হবেই।
মানে দুইটা লব্ধির মান অপরটার সমান।
কিন্তু এখন কথা হচ্ছে আমরা ওইটা তো আমরা জানি, আবার লামি সূত্র জানি, কোন সময় কোনটা অ্যাপ্লাই করব আমরা তো তা বুঝতে হবে হলো প্রমাণ দেখে।
প্রমাণ দেখে এটা তো
প্রমাণে কি, দাঁড়াও। আচ্ছা তাহলে শোনো, আমরা কি কি সূত্র অ্যাপ্লাই করতে পারবো সেটা হচ্ছে ডিপেন্ড করতেছে প্রমাণটা কেমন আছে তার উপরে। প্রমাণটা ভারসাম্য অবস্থায় আছে, লামি সূত্র অ্যাপ্লাই করতে হবে, বোঝা গেল? আচ্ছা তাহলে লামি সূত্র অ্যাপ্লাই করার জন্য হচ্ছে আমরা কি করবো, ইন্টারনাল কোণগুলো বের করে নেব। প্রথমে আমরা পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ বের করার চেষ্টা করি। পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ বের করাটা বুঝো, এখানে মেইন কাজটা এটাই। এই কোণটা হবে হলো এটার দ্বিগুণ, এই যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ, বুঝতে পারছো?
ওই যে বৃত্তস্থ কোণের দ্বিগুণ।
একবারে 2C। আমরা কি বুঝছি এখানে কারণ হিসেবে যেহেতু কোণ AOB সমান 2C, বুঝছি? আচ্ছা, তারপরে পি এবং কিউ গেল, এবার হচ্ছে পি এবং আর। দেখো এই পাশেরটা হবে তাহলে কত? 2 2b, 2b, right? এটা এটার অপোজিট। এই যে এই চাপের উপর দণ্ডায়মান, এটা কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ, 9 10 এর উপপাদ্য। এবার হলো পি কিউ, কিউ এবং আর, কিউ এবং আর কোথায় আছে? কিউ এবং আর এটা, তাই না? এটা তাহলে কত? 2a। এ পর্যন্ত কি আমরা বুঝছি? শিমুল বুঝছো? বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের ব্যাপারটা ছিল। আচ্ছা, এবার হলো তাহলে লামি সূত্র অ্যাপ্লাই করে দাও, পি ডিভাইডেড বাই সাইন। তাহলে শিমুল বলো কি হবে সাইনের সাথে? খেয়াল করে এখানে পি নাই কোনটার মধ্যে সেটা বলো।
লাস্টেরটা।
তাহলে 2a হবে, 2a। Q by কত হবে শিমুল?
স্যার কি হচ্ছে 2c।
Sign 2c। I Q আছে না এটার মধ্যে?
না, 2b। ও আচ্ছা, 2b।
2b, তাই না শিমুল বুঝছো?
স্যার এই সূত্রটা আমরা একটু জানা নাই তো স্যার।
এই যে এখন এটাই তো সূত্র। আর আর বাই কত হবে তাহলে শিমুল?
স্যার এখানে তো দেয়া আছে 2a, আর কি বলার।
2C আর কি।
না না, 2c আছে স্যার, 2।
এন দেখো এই যে নাকি আর আছে, তাহলে এটা হবে।
না,
এন আর আছে হবে না, এটা আছে হবে না, সহজ কথা। তাহলে যেটা থাকবে না ওটা হবে, বুঝছো? তাহলে সাইন 2 থিটার সূত্র কি?
2 sin
না, 2 sine theta cos theta, Q 2 sine theta cos theta আর 2 সাইন থিটা cos theta.
cos।
আমরা এই পর্যন্ত বুঝছি, তাই না? ঠিক আছে। তাহলে এখন এই জায়গা থেকে আমাদের এখানে পৌঁছাইতে হবে। একটা জিনিস কি জানো, যে এ কোণের বিপরীত বাহুকে কিন্তু ছোট হাতের এ, আর বি কোণের বিপরীত বাহু ছোট হাতের বি, সি কোণের বিপরীত বাহু ছোট হাতের সি, এটা কিন্তু বলা লাগে না, এমনিতেই ফিক্সড। যেই কোণ তার বিপরীত বাহুকে ছোট হাতের সেই অক্ষর দিয়ে প্রকাশ করা হয়। এখানেও কিন্তু বলে দেয় নেই যে বি সি কি জিনিস। তাহলে এখন সাইন কস এগুলোর ভ্যালু এখন আমাদের এই বাহুগুলোর মাধ্যমে বের করতে হবে। ঠিক আছে, তাহলে এটাকে আমি দিচ্ছি 1 নম্বর। এখানে আমরা কয়টা জিনিস বের করব? প্রথমে সাইন এ, তারপর কস এ। আচ্ছা, সাইন এ এত সমান হচ্ছে এ বাই 2 আর, মনে আছে কোন সূত্র? A by sine A, sine সূত্রটা, বি বাই সাইন বি ত্রিকোণমিতি থেকে আসছে, সি বাই সাইন সি এত সমান 2 আর ছিল। ওই আরটাকে আমরা ছোট হাতে দিচ্ছি কারণ এখানে একটা আর আছে তো। তাহলে এখান থেকে আমরা যদি এইটা আর এটা নেই, এ বাই সাইন এ এত সমান হচ্ছে 2 আর, তাহলে এই এ বাই 2 আর এত সমান সাইন এ হবে না, হিসাবে তো এটাই। এই আরটাকে আমরা ছোট হাতে লিখছি এ বাই 2 আর। এবং কজ এ, কজ এর সূত্র কি? মাইনাস এ স্কোয়ার, জানা আছে এটা? B square plus C square 2 B C, cosine সূত্রটা
হ্যাঁ, ওটা তো জানি।
এই যে ত্রিকোণমিতি চ্যাপ্টারে ছিল, ফার্স্ট পেপার ত্রিকোণমিতি 7G চ্যাপ্টারে লাস্ট আচ্ছা আমি সূত্রগুলো সাইডে একটু লিখে দিই। কজ এ এত সমান যেটা থাকবে এখানে সেটা মাইনাস হবে, তাহলে থাকে BC, B square plus C square 2 BC, B plus C whole square সূত্র ভেঙে লিখবো। কজ বি, তাহলে কোনটা মাইনাস হবে? বি স্কোয়ার, তাহলে থাকে C R A, C plus B, C plus A whole স্কোয়ারের সূত্রটা ভেঙে লিখবো। কস সি, তাহলে কোনটা থাকবে? সি মাইনাসে থাকবে, তাহলে A plus B whole square সূত্র ভেঙে লিখবো। এভাবে মনে রাখা যায়, ঠিক আছে? আচ্ছা তাহলে এগুলো তো আমরা বুঝলাম। তো এই মানগুলো তো আমরা জানি, এই মানগুলো আমরা কোথায় বসাই দিব? এই এক নংয়ে, এক নংয়ে পি ডিভাইডেড বাই সাইনের মান সবার ভিতর থেকে 2 2 2 কাটা, তাহলে এ ডিভাইডেড বাই 2r, এটা হলো সাইনের মান বসাইলাম, এই যে এই সূত্র। আর এখানে কজের সূত্রটা বসাই দাও, কজ কি আছে? কজ এ আছে, এটাই বসাও, মাইনাস এ স্কোয়ার, তাহলে B square plus C square 2 BC। আচ্ছা গেল। এরপর হলো কিউ ডিভাইডেড বাই, এই কিউ এর নিচে কোনটা যাবে? সাইন বি কস বি, তাহলে এখানে হবে বি বাই 2 আর, স্বাভাবিক বি বাই 2 আর, আর এখানে হলো B square minus C square plus A square 2 C A। আচ্ছা ওই পাশে এখন মুছতে হবে, এই পাশে এখন মুছতে হবে। এখন হচ্ছে আর ডিভাইডেড বাই, এখানে সূত্র কি হবে? এই যে সি বাই 2 আর, আর এখানে হলো minus C square, B square plus A square 2 A B। আমরা কি পর্যন্ত বুঝছি? আচ্ছা সবার ভিতর থেকে একটা জিনিস cancel, 2 R 2 R 2 R cancel. আচ্ছা আর একটা জিনিস খেয়াল করো, 2 2 2 ক্যান্সেল।
টু বাদ দেওয়া যায়।
একটা জিনিস খেয়াল করো, এখানে বিসি আছে, এ নাই, কি নাই? তাহলে এখানে একটা এ আর এখানে একটা এ দেওয়া যাবে না, এখানে একটা বি, এখানে একটা বি দিলাম, একটা সি, এখানে একটা সি দিলাম। এখন এই এবিসি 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 কাটা, দেখো কি হলো তাহলে, P divide by A square B square plus C square minus A square, হ্যাঁ অটোমেটিক হয়ে যাবে।
automatic প্রমাণ।
কিউ ডিভাইড বাই কত হচ্ছে? B square C square plus A square minus B square, R divided by C square, তাহলে এখানে কত হবে? B square plus A square minus C square.
মার খেয়ে বলছি।
Proved.
ওই দিয়ে দরকার।
বুঝছি?
জি স্যার।
খুব সুন্দর অঙ্ক এবং পরীক্ষা আসতে পারে কিন্তু।
স্যার।
এটা একটা প্রমাণ হইল,
বিএস লেখা, এই বিএস লেখা আছে আসলে।
স্যার, পুরাতন বইতে এটাই প্রমাণ দিছে, আর প্রমাণ।
আর এই অঙ্কটা হচ্ছে পুরাতন বইয়ের অন্য একটা অঙ্ক ছিল, ওটাকে অ্যাড করে দিছে এটার সাথে, আলাদা একটা অঙ্ক ছিল, মানে ইনফরমেশন উপরে একই ছিল।